নমস্কার বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, স্বাভাবিক আছে। হ্যাঁ, আমিও ভালো আছি। কালকে যেমন অনেক রাত অবধি জেগেছিলাম, একদম ঘুম আসছিল না, কিছুতেই ঘুম আসছিল না। সিরিয়াল দেখছিলাম, কী করবো, ঘুম আসছে না, সিরিয়াল দেখছি। তারপরেও মানে সিরিয়ালটা বন্ধ করে দিয়েছি, দেওয়ার পরে কিছুতেই ঘুম আসছে না। মানে নানান রকম চিন্তা হচ্ছিলো, নানা রকম মানে কথা মনে পড়ছিলো, তার জন্য আর ঘুমটাই আসছে না। খুব চেষ্টা করছিলাম, তা যাই হোক ভোরের দিকে ঘুম আসলো, ঘুমালাম। আবার ঠিক 6টার সময় ঘুম ভেঙে গেছে। 6টার সময় উঠেছি, উঠে বাইরে এসে গেটে টেটে জল দিলাম, উঠোনটা ধুলাম, বাথরুমে জলগুলো ভরলাম ড্রামে, ভরে টোরে চা বসালাম। চা বসিয়ে চা করলাম। তোমার দাদাভাইকে ডাকলাম যে চা করেছি ওঠো। তারপরে ও চাটা খেলো, বেরিয়ে গেলো। আমিও চা খেয়ে টেয়ে সব করে এই বসেছি। এখন কি করব রান্না। কালকে গিয়েছিলাম একটু ইছাপুরে, মানে বাজারে, ভেবেছিলাম যে মাছ টাছ নিয়ে আসবো। কালকে একদম বাজার পুরো ফাঁকা, জানি না কেন, সেরকম কিছু পাইনি। শুধু একটু মাছের ডিম নিয়ে চলে এসেছি, আর একটু আদা রসুন টুকটাক যা হয় নিয়ে চলে এসেছি। সেরকম বেশি কিছু আনতে পারিনি। এখন তো দাদাভাই গেছে, বেরিয়েছে ভাড়া নিয়ে, কখন আসবে তারপরে আবার কি রান্না করবো দেখি। তাই দেখি একটু আলু টালু ছুলে রেখে দিই, যখন আসবে দেখা যাবে। আর ভালোও লাগছে না, শরীরটা একটুখানি ক্লান্ত লাগছে, ঘুমটা ঠিক মতন না হলে কিছু করার নেই। আর কালকে প্রেশারের ওষুধটা আনতে ভুলে গেছি, প্রেশার ওষুধটাও খাওয়া হয়নি। প্রেশার ওষুধ না খেলেই শরীরটা একটু খারাপ খারাপ লাগে। ঠিক আছে, চলো দেখি আস্তে আস্তে সব করি। চাটা তো খাওয়া হয়ে গেল, আবার আরেকবার চা খেলাম। ভাসুর এসেছিলো, পিসি শাশুড়ির ছেলে, তা ওই ভাসুরের সাথে এতক্ষণ একটু গল্প টল্প করলাম, তারপরে চা খেলো, চা খেয়ে দাদা বেরিয়ে গেল।
না, একদিকে যাই।
তোমাদের দাদাভাইও বাজারে গেছে। আর এই যে দুই মেয়ের সাথে একটু হাসাহাসি করছিলাম।
ওর কটা ও তো তুই
তা ছোটো মেয়ে ভাত খাবে, আজকে প্রেশারে ভাতটা করে দিলাম, তা এখন ওদের খাওয়াবো।
কটায় ফিরেছি বলো তো?
সকালবেলা 5টা, 5:30, 6টা।
না, 5টা,
3:30।
3:30 বাজে।
যাই, আমি জেগেই ছিলাম, এই জেগেছিলাম।
আমার বর 3:30, আমার মনে আছে।
কেন বলছি বলতো, আমি ঘড়ি দেখিনি। ফোন করেছিস বাবার ফোনে, বাবা বলছে এত রাত্রে আবার কে ফোন করলো বলে ধরছে।
আরে আমরা ভেবেছিলাম ভোর হয়ে যাবে।
এখানে ডাল হচ্ছে, ভাত হয়ে গেছে, আর এখানে দেখো কচুর শাক, এটা একটু ভাপে বসাবো। আর এইদিকে উচ্ছে পটল কেটে নিয়েছি, আর একটা নিরামিষই তরকারি হবে, আর মাছ কাটবো। ভাজা টাজা হয়ে গেল, এখানে নিরামিষই তরকারিটা বসিয়ে দিলাম। একটু নুন হলুদ দিয়ে দিয়েছি, আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, ব্যাস এটা হতে থাকুক। আর আমি মাছটাও কেটে নিয়ে এটা আস্তে করে দিয়ে চলে যাব। আর মাছটা ততক্ষণ কাটা হয়ে যাবে আমার। আর এইদিকে কচুটা সেদ্ধ হচ্ছে।
এদিকে কচুটা সেদ্ধ হচ্ছে, কচুর শাক। এখানে ডাল হয়ে গেছে, এখানে মাছ ভাজা হচ্ছে, মাছটা ভেঙে গেছে দেখো। আর এখানে কচুর শাক, আর এখানে নিরামিষই তরকারি হয়ে গেছে। মাছটা হয়ে গেল দেখো। দেখো খাওয়ার, এই যে দাদাভাই বসে গেছে খেতে, আমারও এখানে খাওয়ার আছে। দেখো কি আজকে আইটেম করেছি দেখো।
উচ্ছে ভাজা।
এইখানে হলো আছে নিরামিষই তরকারি, আর এটা হলো উচ্ছে ভাজা, আর এটা হলো কচুর শাক।
উচ্ছে না, কাঁকরোল। তো।
কারা কারা কচুর শাক খেতে ভালোবাসো জানাবে কমেন্ট করে। আর এটা মুসুর ডাল আছে, আর এখানে একটু শশা কাটা আছে, আর এটা মাছ আলু দিয়ে মাছের ডালনা করেছি, আর এটা হলো মাছের ঝাল সর্ষে বাটা দিয়ে করেছি। আর আমার এখানেও তাই আছে, কচুর শাক আছে, উচ্ছে আছে। আমার এখানে আমি একটা পটল নিয়েছি, একটা পটল ছিল নিরামিষি তরকারি। আচ্ছা, এখান থেকে আমি দাদাভাইয়ের এখান থেকে নিয়ে নেবো। খাওয়া দাওয়া করলাম, করে টোরে তো একটু শুয়েছিলাম, তারপরে উঠলাম, উঠে মুখ টুক ধুলাম, ধুয়ে একটু ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে দু চারটে সিরিয়াল দেখলাম, দুটো তিনটে রিলস বানালাম, বানিয়ে এখন একটু পেঁয়াজি বানাবো। পেঁয়াজটা সব কেটেই রেখেছিলাম, তা এখন বানাবো। আর একটু কুমড়ো দিয়ে কুমড়োরও বানাবো, তা দেখি বসে বানাই। দেখো এখানে বেসনটা নিয়ে নিয়েছি, বেসনটার মধ্যে একটু নুন দিয়েছি, চিনি দিয়েছি, খাওয়ার সোডা দিয়েছি, হলুদ দিয়েছি, একটু লঙ্কার গুঁড়ো সামান্য দিয়েছি, আর পেঁয়াজ আছে, লঙ্কা তো আছেই, কাঁচা লঙ্কা সব দিয়ে এটাকে একটা তৈরি করবো। এবার মাখবো ভালো করে, জল হয়তো লাগবে না, পেঁয়াজের যা ইয়ে আছে ওতেই হয়ে যাবে। এই করবো। আর এখানটা কুমড়োটাও কেটে নিয়েছি, কুমড়োটা পরেই করবো। চলো আগে মেখে নিই। আর এদিকে কড়াইতে তেলও দিয়ে দিয়েছি। দেখো পেঁয়াজিটা ভাজছি।